এবারের আইপিএল এর শুরুটা দুর্দান্ত হয়েছিল চেন্নাই সুপার কিংসের। প্রথম ছয় ম্যাচের মধ্যে চারটিতেই জিতেছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। তবে পরের চার ম্যাচের মধ্যে তিনটিতেই হারের মুখ দেখেছে চেন্নাই। দলের এমন খারাপ সময়ে খেলোয়াড় নিয়েও যেন মহাসংকটে গায়কোয়াড়ের দল। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সিরিজ থাকায় দুদিন আগেই আইপিএল ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। এদিকে ফিজ দেশে ফিরতে না ফিরতে এবার পাথিরানাকেও হারালো চেন্নাই। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান রয়েছি আপনাদের সাথে। চলতি আইপিএল এর শুরু থেকেই চেন্নাইয়ের ডেথ ওভার বিশেষজ্ঞদের ভূমিকা পালন করেছেন মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানা। তবে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সিরিজ থাকায় টুর্নামেন্টের মাঝ পথে আইপিএল ছাড়তে হয়েছে মুস্তাফিজকে। দুই দিন আগেই দেশে ফিরেছেন কাটার মাস্টার। ফিজ দেশে ফিরতে না ফিরতে এবার আরও একটি দুঃসংবাদ পেল চেন্নাই। হ্যামস্ট্রিংয়ের চোট পেয়ে নিজ দেশে ফিরে যাচ্ছেন মাথিশা পাথিরানাও। সেখানেই চলবে পাথিরানার পুনর্বাসন প্রক্রিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে পাথিরানাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছে না শ্রীলঙ্কা ক্রিকেট। দুই ডেথ ওভার বিশেষজ্ঞকে একসঙ্গে হারিয়ে অনেকটা চাপে এখন চেন্নাই। ফিজ পাথিরানার বাইরেও আরও দুশ্চিন্তা আছে তাদের শিবিরে। ফ্লু আক্রান্ত হয়ে চেন্নাইয়ের গত ম্যাচে ছিলেন না পেস আক্রমণের অন্যতম ভরসা তুষার দেশপান্ডে। সেদিনই মাত্র দুই বল করে হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে দীপক চাহারকে মাঠ ছাড়তে হয়েছিল। পুরো আইপিএল থেকেই ছিটকে যাওয়ার শঙ্কা আছে তার। আইপিএল এখন পর্যন্ত দশ ম্যাচ খেলেছে চেন্নাই, তবে জয় পেয়েছে পাঁচটি, হেরেছেও পাঁচ ম্যাচে। দশ পয়েন্ট নিয়ে হলুদ শিবির আছে টেবিলের পঞ্চম স্থানে। প্লে অফে যেতে হলে বাকি চার ম্যাচ থেকে অন্তত তিন ম্যাচে জিতলে প্লে অফের লড়াইয়ে সুরক্ষিত থাকবে তারা। এদিকে স্বস্তি পেতে পারে Kolkata Knight Riders, Rajasthan Royals সহ আরও কিছু দল। প্রতিযোগিতার প্লে অফে উঠলে জস বাটলার, ফিল সল্টদের মতো ফর্মে থাকা ইংল্যান্ডের ক্রিকেটারদের পেতে পারে তারা। পাকিস্তানের বিরুদ্ধে চার ম্যাচের প্রস্তুতি টি টোয়েন্টি সিরিজ খেলা থেকে ছাড় পেতে পারেন ইংল্যান্ডের বিশ্বকাপের দলে থাকা ক্রিকেটাররা। আইপিএলের প্লে অফ পর্বের খেলা হবে একুশ মে থেকে ছাব্বিশ মে। এদিকে ইংল্যান্ড পাকিস্তান সিরিজ শুরু হবে বাইশ মে থেকে। ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড আগে জানিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপের দলে থাকা সব ক্রিকেটারকে পাকিস্তানের বিরুদ্ধে প্রস্তুতি সিরিজে খেলতে হবে। ফলে ফলে প্লে অফে বাটলার সল্টদের পাওয়ার আশা কার্যত ছেড়েই দিয়েছিল আইপিএলের দলগুলোর কর্তৃপক্ষরা। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী আইপিএলের আকর্ষণ বজায় রাখতে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যোগাযোগ করা হয় ইসিবি কর্তাদের সাথে। অনুরোধ করা হয় আইপিএলে প্লে অফে ওঠা দলগুলির ক্রিকেটারদের পাকিস্তান সিরিজে থেকে ছাড় ছাড় দিতে। সূত্রের খবর, ইসিবি কর্তারা বিসিসিআইয়ের এই অনুরোধ মেনেও নিয়েছে। ইসিবির পক্ষ থেকে অবশ্য সরাসরি কোনো সিদ্ধান্ত জানায়নি, তাই আইপিএলের প্লে অফ পর্বে বাটলার সল্টদের খেলা নিয়ে তাই এখনও কিছুটা সংশয় রয়েছে। উল্লেখ্য, গত উনিশ ডিসেম্বর আইপিএলের মিনি নিলামের আগে ইসিবি আশ্বাস দিয়েছিল গোটা প্রতিযোগিতায় ইংল্যান্ডের ক্রিকেটারদের খেলতে দেওয়া হবে। ইসিবি কর্তাদের সেই আশ্বাসের কথাও মনে করিয়ে দিয়েছেন বিসিসিআই কর্তারা। তো বন্ধুরা, টুর্নামেন্টের মাঝপথেই বেশ কয়েকজন তারকা ক্রিকেটারকে হারানোতে কি তবে আইপিএলের উন্মাদনা কিছুটা হলেও কমবে? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV গ্লোবালের সাথেই থাকুন।